Shiksha Sahaj আজকের পর্বে সবাইকে স্বাগত। আজকে মূলত বাংলা ব্যাকরণের বাংলা শব্দভান্ডার নিয়ে আলোচনা করছি। সামনে রয়েছে সেকেন্ড Summative ইভ্যালুয়েশন এবং নবম শ্রেণীর বাংলা ব্যাকরণের ক্ষেত্রে এই শব্দভান্ডারটি সেকেন্ড সামেটিভের সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে। তাই আজকে আমরা পুরো শব্দভান্ডারটা একসঙ্গে একটু রিভিশন করার মতো করে আলোচনা করব। দেখো, বাংলা শব্দভান্ডারের ক্ষেত্রে সবার আগে আমাদের মনে রাখতে হবে যে বাংলা শব্দ ভান্ডারে যে মূল অংশ সেটা হচ্ছে সংস্কৃত ভাষা থেকে সরাসরি বা পরিবর্তিত বা বিকৃত হয়ে আসা অংশটি, এবং তার পরিমাণটা বেশ অনেক। কিছু অংশ আমরা দেখব যেগুলো ভারতবর্ষের বাইরের ভাষা থেকে এবং বাংলা ভাষাভাষী যে আমাদের রাজ্য তার বাইরে অর্থাৎ ভারতবর্ষের ভেতরে অন্যান্য যে প্রদেশগুলি রয়েছে সেখান থেকেও কিন্তু বেশ কিছু ভাষার শব্দ বাংলা ভাষায় আগত হয়েছে। এভাবেই আরো কিছু এক ভাষার সঙ্গে আর এক ভাষার শব্দের সংমিশ্রণে নবগঠিত শব্দ তৈরি হয়েছে। এভাবেই কিন্তু বাংলা ভাষার ভান্ডারটা সমৃদ্ধ হয়ে উঠেছে। আমরা ভাষা ব্যবহারের সময় কিন্তু কেউ বিবেচনা করে দেখি না যে এই ভাষার মধ্যে শব্দটি কি ধরনের শব্দ, কোথা থেকে এসেছে বা এটা সত্যি বাংলার শব্দ কিনা। এই বিচারটা আমরা করি না বলেই কিন্তু বাংলা ভাষার যে শব্দ ভান্ডার সেটি কিন্তু এতটা সমৃদ্ধ হয়ে উঠতে পেরেছে। তাহলে আমরা প্রথমে জানবো যে বাংলা ভাষার যে শব্দ ভান্ডার তাকে কটি ভাগে, প্রধানত কটি ভাগে ভাগ করা হচ্ছে। প্রধানত আমরা তিনটি ভাগে ভাগ করব। তার মধ্যে কি রয়েছে দেখো, মৌলিক শব্দ বা নিজস্ব শব্দ, এটা হচ্ছে প্রথম। এরপর আগন্তুক বা কৃতঋণ শব্দ, এটা হচ্ছে দ্বিতীয় ভাগ। তৃতীয় ভাগে রয়েছে নবগঠিত শব্দ। বাংলা ভাষার শব্দের ভান্ডারে আমরা তাহলে মূলত তিন ধরনের শব্দ পেয়ে থাকব। একটা হচ্ছে মৌলিক, প্রথম হচ্ছে মৌলিক বা নিজস্ব শব্দ। দু নম্বর হচ্ছে বিদেশি বা কৃতঋণ শব্দ। বিদেশি বলা ভুল, এটাকে আমরা আগন্তুক বলবো। বিদেশি কিন্তু আগন্তুকের একটা পার্ট, অংশ। আগন্তুক বা কৃতঋণ শব্দ। এবং তিন নম্বরে রয়েছে নবগঠিত শব্দ। তাহলে দেখো, এই শব্দ ভান্ডারের যে প্রথম অংশ মৌলিক শব্দ বা নিজস্ব শব্দ, এই অংশটাই কিন্তু বাংলা শব্দ ভান্ডারের একটা বড় অংশ জুড়ে রয়েছে। তাহলে এই মৌলিক শব্দ বা নিজস্ব শব্দকে আবার মূলত ভাগ করা হচ্ছে চারটি ভাগে। এই চারটি ভাগের মধ্যে পাবো তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ এবং দেশি শব্দ। এখানে তৎসম, তদ্ভব, অর্ধতৎসম এই তিনটি শব্দের অর্থ আমাদের ভালো করে জানতে হবে, কেননা পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসে। এবং সেই সঙ্গে এই শব্দগুলির ডেফিনেশন কাকে বলে উদাহরণ সহযোগে ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের ক্ষেত্রে কিন্তু থাকে। এবং সেই সঙ্গে এক ধরনের শব্দের সঙ্গে আরেক ধরনের শব্দের পার্থক্য, অর্থাৎ তৎসম তদ্ভবের মধ্যে কি পার্থক্য, এগুলো কিন্তু আমাদের এই অংশে ভালো করে মাথায় রাখতে হবে। তাহলে প্রথমে আসছি তৎসম শব্দ। তৎসম শব্দের অর্থ হলো তার সমান, অর্থাৎ সংস্কৃতের সমান, অর্থাৎ সংস্কৃতের সমান শব্দ। এটা গেল তৎসম শব্দের অর্থ। এরপরে আমরা জানবো তৎসম শব্দ কাকে বলে। আমাদের বাংলার শব্দ ভাণ্ডারে এমন কিছু শব্দ রয়েছে যেগুলি সংস্কৃত ভাষা থেকে কোনোভাবে পরিবর্তিত বা বিকৃত না হয়ে সরাসরি বাংলা ভাষায় এসেছে, সেই শব্দগুলিকে বলা হয় তৎসম শব্দ। অর্থাৎ হুবহু যে সমস্ত সংস্কৃত শব্দ বাংলা ভাষায় ব্যবহৃত হয় বা এসেছে সেই শব্দগুলিকে আমরা বলবো তৎসম শব্দ। তাহলে তৎসম শব্দ কাকে বলে বললে আরো একবার ডেফিনেশনটা আমি বলছি। বাংলা ভাষায় যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষা থেকে কোনো রকমের পরিবর্তন বা বিকৃতি ছাড়াই এসেছে সেই শব্দগুলিকে বলা হয় তৎসম শব্দ। যেমন অসংখ্য তৎসম শব্দ মানে সংস্কৃত শব্দ আমরা বাংলা ভাষায় ব্যবহার করে থাকি। কৃষ্ণ, বিষ্ণু, সূর্য, চন্দ্র, প্রত্যাখ্যান, প্রবেশ, এগুলি হচ্ছে সবই সংস্কৃত শব্দ, অর্থাৎ এগুলি তৎসম শব্দ যেগুলি বাংলা ভাষায় একেবারে সংস্কৃতের রূপটাই ব্যবহৃত হয়ে চলেছে। তাহলে এক নম্বর ভাগ আমরা জানলাম। এরপরে চলো দেখব অর্ধ তৎসম শব্দ। অর্থাৎ এই শব্দের অর্থ কি আগে? অর্ধ তৎসম শব্দের অর্থ কি? অর্ধেক তার সমান, অর্থাৎ অর্ধেক সংস্কৃতের সমান। বাংলা ভাষায় দেখা যাবে বেশ কিছু শব্দ রয়েছে যেগুলি সংস্কৃত ভাষা থেকে বিকৃত রূপে বাংলা ভাষায় এসেছে। কোনো ভাষা পরিবর্তনের স্তর অতিক্রম করে নয়, বরং বিকৃতভাবে বাংলায় এসেছে, সেই সমস্ত শব্দগুলিকে বলা হয় অর্ধ তৎসম শব্দ। অর্থাৎ এগুলি হচ্ছে অর্ধেক সংস্কৃতের সমান শব্দ। এগুলি কিন্তু ভাষা পরিবর্তনের স্তর অতিক্রম করে কোনোভাবেই আসেনি। যেমন দেখো, আমরা যেটাকে বললাম কৃষ্ণ, সেই কৃষ্ণর অর্ধতৎসম রূপ হচ্ছে বাংলায় কেষ্ট। বা ধরো বললাম গৃহিণী, গৃহিণীটা হচ্ছে তৎসম শব্দ, তার অর্ধ তৎসম রূপ কি বাংলায়? গিন্নি। আরো রয়েছে ধরো শ্রী, যেটাকে আমরা বলি অর্ধ তৎসম রূপে ছিরি। তাহলে এই অর্ধ তৎসম রূপটা কি, তৎসম রূপটা কি, এখানে কিন্তু আমাদের ডেফিনেশনের মধ্য দিয়ে পার্থক্য তৈরি হবে। দুটো পড়ে নিয়েছি মানে দুটোর মধ্যে পার্থক্যটা আমরা পরিষ্কার করে নিই। তাহলে তৎসম শব্দের ক্ষেত্রে দেখব যে সংস্কৃত শব্দগুলি হুবহু বাংলায় আসছে কোনো রকম পরিবর্তন বা বিকৃতি ছাড়াই। আর অর্ধতৎসম শব্দের ক্ষেত্রে দেখব সংস্কৃত শব্দগুলি বিকৃতির মধ্য দিয়ে বাংলায় আসছে। তাহলে এই গেল তৎসম এবং অর্ধতৎসম শব্দের মধ্যে পার্থক্য। এরপরে চলো আমরা দেখি তদ্ভব শব্দ। তাহলে আমি এতক্ষণ যেটুকুনি আলোচনা হয়েছে সেখানে ভাষা পরিবর্তনের কিছু স্তরের কথা বলেছিলাম। আমাদের সংস্কৃত ভাষা থেকে যেহেতু বাংলা ভাষা এসেছে, সেই বাংলা ভাষা যে দুম করে খুব কম সময়ের মধ্যেই এসে গেছে তা কিন্তু নয়, এটা দীর্ঘ একটা সময় সাপেক্ষ ব্যাপার। দেখা গেছে যে সংস্কৃত ভাষা পরিবর্তিত হয়ে একটা রূপ পেয়েছে যাকে নাম দিয়েছিলেন ভাষাবিদরা অপভ্রংশ। আবার আরো একটা স্তরে এসেছে যখন তাকে নাম দেওয়া হচ্ছে প্রাকৃত। প্রাকৃত অপভ্রংশ, প্রাকৃত অপভ্রংশ, এরকম নানান স্তর রয়েছে ভাষা পরিবর্তনে। দেখা গেছে এবারে তদ্ভব শব্দের অর্থটা আগে জেনে নিই, তারপরে আমরা ভাষা পরিবর্তনের স্তরটা আরো ভালো করে বুঝতে পারবো। তদ্ভব শব্দের অর্থ হচ্ছে তার থেকে ভব বা জাত। তাহলে তার বলতে কার? না, সংস্কৃত ভাষা থেকে জাত অর্থই হচ্ছে তদ্ভব শব্দ। তাহলে তদ্ভব শব্দ কোনগুলি? তাহলে যে শব্দগুলি সংস্কৃত ভাষা থেকে জাত হয়েছে, তাহলে জন্ম মানে হচ্ছে এই পরিবর্তনটা একদম নিয়ম মাফিক, আর অর্ধ তৎসম মানে পরিবর্তনটা নিয়ম মাফিক নয়, ওটা বিকৃতির মধ্য দিয়ে আসছে। তাহলে তদ্ভব শব্দের অর্থ হচ্ছে তার থেকে ভব বা জাত, অর্থাৎ সংস্কৃত থেকে জাত। এটা শুধুমাত্র তদ্ভব শব্দের অর্থ। এবারে তদ্ভব শব্দ কাকে বলে? বাংলা ভাষায় যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষা থেকে অপভ্রংশ প্রাকৃত ভাষা পরিবর্তনের স্তর অতিক্রম করে বাংলায় এসেছে, সেই সমস্ত শব্দগুলিকে বলা হয় তদ্ভব শব্দ। এই তদ্ভব শব্দের দৃষ্টান্তের মধ্যে আমরা অনেক শব্দ পেয়ে থাকি। যেমন প্রথমে একটি দৃষ্টান্ত বললাম যে কৃষ্ণ, এটি তৎসম শব্দ, এর থেকে পরিবর্তিত হয়ে আসে কানু বা কান, এটা কিন্তু তদ্ভব শব্দ। আবার কৃষ্ণ শব্দ তৎসম শব্দটির বিকৃত রূপ, অর্থাৎ অর্ধ তৎসম রূপও আমাদের বাংলা ভাষায় ব্যবহৃত হয়, যেটা এক্ষুনি বললাম কেষ্ট। তাহলে দেখো তদ্ভব শব্দের আমরা আরো দৃষ্টান্ত পাবো। ভক্ত, ভক্ত শব্দ থেকে এসছে ভক্ত, ভক্ত, ভাত, ভাত। এই তদ্ভব শব্দটি সংস্কৃত অর্থাৎ তৎসম শব্দ ভক্ত থেকে এসেছে। আরো রয়েছে কার্য, কর্য, কাজ বা কার্য, কাজ। এগুলি হচ্ছে এই কাজ শব্দটি, কাজ, কাঠ, চাঁদ, এগুলি হচ্ছে তদ্ভব শব্দ। এরপরে দেখো আমরা তদ্ভব শব্দ পড়লাম যখন, তাহলে তৎসম সঙ্গে তদ্ভবর পার্থক্য কি? তৎসম সঙ্গে অর্ধ তৎসম পার্থক্যটা আমরা আলোচনা করে নিয়েছি। তাহলে তৎসম সঙ্গে তদ্ভবর পার্থক্য বললে আমরা বলবো যে তৎসম শব্দগুলি আসলে হুবহু সংস্কৃত শব্দ, যেগুলি কোনো পরিবর্তন বা বিকৃতির মধ্য দিয়ে না এসে বাংলায় ব্যবহৃত হচ্ছে। আর তদ্ভব শব্দগুলি হচ্ছে সেই শব্দ যেগুলি, যেখানে দেখবো যে সংস্কৃত শব্দগুলি ভাষা পরিবর্তনের স্তর অতিক্রম করে বাংলা ভাষায় এসে ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ তৎসম শব্দের মধ্যে সংস্কৃতের কোনো রকমের পরিবর্তন নেই, আর তদ্ভব শব্দের মধ্যে সংস্কৃত শব্দের পরিবর্তন রয়েছে, সেটা কিন্তু নিয়ম মাফিক। এটাই কিন্তু আমরা তৎসম আর তদ্ভব শব্দের পার্থক্যের মধ্যে তুলে ধরব। এরপরে অর্ধ তৎসম সঙ্গে তদ্ভব শব্দের পার্থক্য। অর্ধ তৎসম শব্দের ক্ষেত্রে আমরা দেখব শব্দগুলি হচ্ছে সংস্কৃত ভাষার শব্দের বিকৃত রূপ, আর তদ্ভব শব্দের ক্ষেত্রে আমরা দেখব শব্দগুলি সংস্কৃত ভাষার শব্দের পরিবর্তিত, ভাষা পরিবর্তনের স্তর অতিক্রম করে আসা শব্দ। তাহলে এক কথায় বলা যায় অর্ধ তৎসম হচ্ছে সংস্কৃতের বিকৃত রূপ আর তদ্ভব হচ্ছে সংস্কৃতের পরিবর্তিত রূপ, পরিবর্তিত বা রূপান্তরিত রূপ। তাহলে দেখো এইভাবে আমরা তিনটি শব্দ আলোচনা করলাম যেটা মৌলিক বা নিজস্ব শব্দ ভান্ডারের মধ্যে রয়েছে। সেই সঙ্গে আরো একটি দিক রয়েছে এই নিজস্ব শব্দ ভান্ডারের মধ্যে, সেটি হচ্ছে দেশি শব্দ। দেশি শব্দটা হচ্ছে মৌলিক বা নিজস্ব শব্দ ভান্ডারের শেষ শ্রেণীবিভাগ। দেশি শব্দের ক্ষেত্রে আমরা দেখব যে তদ্ভব শব্দের কথা এক্ষুনি বললাম, আজকে কিন্তু বাংলা শব্দ ভান্ডার নিয়েই এখন আলোচনা চলছে। তা তদ্ভব শব্দের ক্ষেত্রে এই তদ্ভব শব্দের সঙ্গে অনেক সময় দেখা গেছে কোনো অনার্য শব্দ বা অজ্ঞাত মূল শব্দ এসে সংযুক্ত হয়েছে।
সেই অজ্ঞাতমূল শব্দটি সংযুক্ত হওয়ার পর একটা রূপান্তর লাভ করে সেই শব্দগুলি বাংলা ভাষায় অনবরত ব্যবহৃত হয়ে চলছে। তাছাড়া যখন আর্যরা বাংলাদেশে এসেছিলেন, ঠিক তার পূর্বে ভারতবর্ষে যে সমস্ত অনার্য জাতিরা ছিলেন তারা মূলত কারা? অস্ট্রিক এবং দ্রাবিড়। এদের ভাষার থেকেও আগত কিছু শব্দ বাংলা ভাষায় এসেছে, সেইগুলি দেশি শব্দ বলে পরিগণিত হয়ে থাকে। তাহলে তদ্ভব শব্দের সঙ্গে যে সমস্ত অনার্য সম্প্রদায়ের ভাষা বা অজ্ঞাতমূল ভাষার যে শব্দগুলি সংযুক্ত হয়েছে তার দৃষ্টান্ত স্বরূপ আমরা কি পাই? যেমন চিংড়ি, চাউল বা আরো রয়েছে মুচি, এই ধরনের শব্দগুলি। এছাড়া যেটা অনার্যদের মানে অস্ট্রিক দ্রাবিড় জাতির ভাষার শব্দ এসে আমাদের বাংলা ভাষায় প্রবাহিত হয়ে চলেছে, তার অসংখ্য দৃষ্টান্ত রয়েছে। ঢেকি, ঝাঁটা, কুলো, ঝিঙা এগুলি হচ্ছে একদম অনার্য জাতির ভাষা, অর্থাৎ অস্ট্রিক আর দ্রাবিড় জাতির ভাষার শব্দ বাংলা ভাষায় এসে ব্যবহৃত হচ্ছে। তাহলে এটা গেল দেশি শব্দ। তাহলে এইভাবে আমরা মূলত বাংলা শব্দ ভাণ্ডারের যে প্রথম বিভাজন, নিজস্ব শব্দ ভাণ্ডার বা মৌলিক শব্দ ভাণ্ডার নিয়ে আলোচনা করলাম। এরপরে আমরা যেটা দেখব যে কৃতঋণ বা আগন্তুক শব্দ বাংলা শব্দ ভাণ্ডারের ক্ষেত্রে কি। যেমন কি এই কৃতঋণ শব্দটির অর্থ আগে আমাদের বুঝে নিতে হবে। কৃতঋণ অর্থাৎ ধার করে, ঋণ করে পাওয়া। ঋণ করে পাওয়া যে শব্দগুলি সেগুলি হচ্ছে কৃতঋণ শব্দ। এবং সেই সঙ্গে আসছে কি না আগন্তুক শব্দ। আগন্তুক মানে যেগুলি বাইরে থেকে এসেছে। বাংলা ভাষা অন্য ভাষা থেকে ধার করে কিছু শব্দ পেয়েছে বা বাংলা ভাষায় অন্য ভাষার শব্দ থেকে কিছু শব্দ এসেছে, সেই শব্দগুলিকে বলা হচ্ছে আগন্তুক শব্দ বা কৃতঋণ শব্দ। তাহলে এই আশাটা দেখা গেছে যে আমাদের বাংলা ভাষা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রচলিত এবং ভারতবর্ষের মধ্যে আর যে রাজ্য বা প্রদেশগুলি রয়েছে সেখানেও কিন্তু অনেক প্রাদেশিক ভাষা শব্দ বাংলা ভাষায় আগত হয়েছে। যেমন পাঞ্জাবি ভাষা, হিন্দি ভাষা, গুজরাটি ভাষার শব্দ আমাদের বাংলা ভাষায় ব্যবহৃত হয়ে থাকে। তাহলে এই ভাষার শব্দগুলিকে আমরা বিদেশি বলতে পারি না, এগুলি হচ্ছে আমাদের প্রাদেশিক ভাষার শব্দ। আর সেই সঙ্গে আমরা দেখব যে আমাদের ভারতবর্ষের বাইরে যে সমস্ত ভাষার থেকে শব্দ বাংলা ভাষায় এসেছে সেগুলিকে আমরা বলবো বিদেশি শব্দ। তাহলে এই বিদেশি শব্দ আমরা আগন্তুক বা কৃতঋণ শব্দের মধ্যে দুটি ভাগ পাবো, একটি হচ্ছে বিদেশি শব্দ এবং আরেকটি হচ্ছে যেটা আমরা প্রাদেশিক শব্দ হিসেবে বিবেচনা করব। তাহলে বিদেশির মধ্যে দেখা যাবে আরবি, ফার্সি, আরবি ফার্সি, ফার্সি আরবি, তারপরে আরো রয়েছে পর্তুগিজ, তুর্কি, ফরাসি, জাপান, রুশ, ওলন্দাজ, ইতালীয়, গ্রিক, বর্মি, চীনা, মালয়, অস্ট্রেলীয়, এই সমস্ত ভাষার শব্দ আমাদের বাংলা ভাষায় এসেছে, যেগুলি বিদেশি শব্দ হিসেবে পরিগণিত হয়। তোমাদের এক্ষেত্রে মনে হবে যে যে এতগুলি বিদেশি সব ভাষার শব্দ আমরা কি করে মনে রাখবো, বা যদি পরীক্ষায় প্রশ্ন থেকে থাকে যে এই শব্দটি কোন বিদেশি ভাষার শব্দ, সেক্ষেত্রে তোমাদের এখানে ভয় পাওয়ার কিছু নেই। তোমরা যে লেখকেরই ব্যাকরণ বই পড়ো না কেন, এখানে যে অসংখ্য শব্দ দেওয়া আছে, একবার হলেও দুবার হলেও তোমরা রিডিং পড়বে, তাহলে বুঝতে পারবে যে ধরনটা কিরকম, যে কোন শব্দগুলি কোন ভাষার অন্তর্গত। এছাড়া বেশিরভাগ প্রশ্নের টার্গেট থাকে কিন্তু যে সমস্ত বিদেশি শব্দগুলি কম সংখ্যক রয়েছে তোমাদের ব্যাকরণ বইয়ের দৃষ্টান্ত স্বরূপ, যেগুলো বাংলা ভাষায় এসেছে কিন্তু কম পরিমাণে এসেছে, সেই ভাষার শব্দগুলিকে তোমরা ভালো করে তৈরি করার চেষ্টা করবে। যেমন দেখো, এসেছে ফরাসি ভাষা থেকে কুপন, বিস্কুট, মেনু, রেস্তোরাঁ, বুর্জোয়া, এই সমস্ত শব্দগুলি। তাছাড়া চীনা ভাষা থেকে এসেছে কি চা, চিনি, লুচি, লিচু, আমাদের অতি ব্যবহৃত শব্দ। এছাড়া যেগুলি তাসের নাম, সেগুলি যেমন তুরুপ, ইস্ক্রুপ, হরতন, এগুলি কিন্তু সবই ওলন্দাজ শব্দ। আর সেই সঙ্গে দেখো জাপানের ব্যবহৃত ভাষা ভাষার একটি শব্দ যেটা আমাদের বাংলায় খুব ব্যবহৃত হয়, রিক্সা, এটা কিন্তু জাপানি ভাষা থেকে এসেছে। আর বর্মী ভাষা থেকে আগত দুটি শব্দ আমাদের বাংলা ভাষায় বহুল ব্যবহৃত, লুঙ্গি আর ঘুগনি। তাহলে এই ধরনের শব্দগুলো কিন্তু তোমাদের গ্রিকের ক্ষেত্রে রয়েছে দেখো দাম, ইতালীয় ক্ষেত্রে স্টুডিও, এই ধরনের শব্দগুলো কিন্তু আলাদা করে মাথায় রাখতে হবে। বা তোমাদের দৃষ্টান্ত চাইতে পারে যে জাপানি শব্দের দৃষ্টান্ত দাও যেগুলি বাংলা ভাষায় বহুল ব্যবহৃত। তাহলে এইটা গেল আমাদের বিদেশি শব্দ, যেটা আগন্তুক বা কৃত্রিম শব্দের প্রথম ভাগ বিদেশি শব্দ। এরপর দেখো ভারতীয় ভাষা থেকে আগত শব্দ, মানে যেটাকে আমরা প্রাদেশিক শব্দ বলছি। এখানে আমরা দেখব মারাঠি শব্দ রয়েছে, গুজরাটি রয়েছে, গুজরাটির মধ্যে হরতাল, খাদি, এই সমস্ত শব্দগুলো রয়েছে। এছাড়া হিন্দি ভাষা থেকে আগত অসংখ্য শব্দ আমাদের বাংলা ভাষায় ব্যবহৃত হয়ে থাকে, যেমন বোচকা, চালু, বা কচুরি, বন্ধ, এইরকম ধরনের শব্দ আমরা হিন্দি বাংলা ভাষায় শব্দ হিসেবে ব্যবহার করে থাকি। এটা গেল তাহলে আমাদের আগন্তুক বা কৃতঋণ শব্দের দুটি ভাগের আলোচনা। এরপর চলো আমরা দেখি নবগঠিত শব্দ কি কি রয়েছে। বাংলা ভাষার শব্দ ভান্ডারের ক্ষেত্রে এই নবগঠিত শব্দটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে ডেফিনেশন, ভেরি শর্ট অ্যান্সার টাইপের ক্ষেত্রে কোশ্চেনের ক্ষেত্রে থাকে এবং উদাহরণ সহই তুলে ধরতে হয়। এর নবগঠিত মানে হচ্ছে নতুন ভাবে গঠিত শব্দ। কিরকম না, প্রথমেই জানবো আমরা সংকর বা মিশ্র শব্দ। এতক্ষণ যে আমরা আলোচনা করলাম মৌলিক শব্দ ভান্ডারে দেখলাম তদ্ভব, তৎসম, অর্ধ তৎসম, দেশি শব্দ রয়েছে এবং আগন্তুক কৃতঋণ শব্দের ক্ষেত্রে বিদেশি শব্দ রয়েছে দেখলাম। এই ধরনের শব্দের সঙ্গে আরো একটি এই ধরনের শব্দ সংযুক্ত হয়ে যে মিশ্র বা সংকর শব্দ গঠিত হয় তাকে বলছে মিশ্র বা সংকর শব্দ। যেমন ধরো একটি দৃষ্টান্ত, একটি তৎসম আর তদ্ভব শব্দ সহযোগে শ্বেত পাথর, শ্বেত হচ্ছে তৎসম শব্দ আর পাথর হচ্ছে তদ্ভব, দুটো মিলে হচ্ছে শ্বেত পাথর। তাহলে একটা শব্দের মধ্যে দু ধরনের শব্দের মিশ্রণ এখানে রয়েছে। এছাড়া শুধু যে শব্দ তা নয়, এখানে কিন্তু একটা ইংরেজি শব্দের সঙ্গে একটা বিদেশি শব্দের সঙ্গে একটা প্রত্যয় যুক্ত হয়েও মিশ্র বা সংকর শব্দ গঠিত হয়। যেমন মাস্টার যুক্ত ই করে হয়, মাস্টার আর ই যুক্ত করে আসছে মাস্টার। মাস্টারটা হচ্ছে বিদেশি মানে ইংরেজি শব্দ, বিদেশির মধ্যে এটি ইংরেজি শব্দ, আর ইটা হচ্ছে একটা তদ্ধিত প্রত্যয়। মাস্টার এটা একটা মিশ্র বা সংকর শব্দ বলে আমরা চিহ্নিত করব। এছাড়াও হাট বাজার, শাকসবজি এগুলো কিন্তু সবই মিশ্র বা সংকর শব্দ। এরপর নবগঠিত শব্দের যে দ্বিতীয় ভাগ সেটি হচ্ছে অনুদিত শব্দ। অনুদিত, এই অনুদিত শব্দের আরেক নাম হচ্ছে অবিমিশ্র শব্দ। অনুদিত শব্দ বলতে মূলত বোঝাচ্ছে যেটা বিদেশি ভাষায় কিছু শব্দ, ইংরেজিও হতে পারে, মূলত ইংরেজির ক্ষেত্রেই দেখা গেছে শব্দ যেটা বাংলা ভাষায় আমরা অনুবাদ করে ব্যবহার করে থাকি। যেমন গোল্ডেন এজ, এর বাংলা করা হয়েছে সুবর্ণ যুগ। তাছাড়াও দেখো গ্লোবাল ওয়ার্মিং, তাকে বলা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। তাহলে যেগুলি ইংরেজি একটা রূপ ছিল তাকে বাংলায় ভিন্ন রূপ দিয়ে চিহ্নিত করা হচ্ছে। এইগুলি হচ্ছে অনুদিত শব্দ বা অবিমিশ্র শব্দ। এরপর তিন নম্বর নবগঠিত শব্দে আমরা দেখব জোড় কলম শব্দ। জোড় কলম শব্দের ক্ষেত্রে কি হবে না, দেখা যাবে যে একটি শব্দ বা শব্দের অংশের সঙ্গে অপর একটি শব্দ বা শব্দের অংশ সংযুক্ত হয়ে একটি নতুন শব্দ গঠিত হচ্ছে। যেমন ধরো দৃষ্টান্ত, ধোঁয়াযুক্ত কুয়াশা করে হচ্ছে কি ধোঁয়াশা। ধোঁয়া একটি শব্দ, কুয়াশা একটি শব্দ, দুটি পুরোপুরি স্থান না পেয়ে কি রূপ নিচ্ছে না ধোঁয়াশা। বা আরো দৃষ্টান্ত দেখো, নিশ্চল যুক্ত চুপ করে হচ্ছে নিশ্চুপ, নিশ্চল যুক্ত চুপ করে হচ্ছে নিশ্চুপ। এগুলিকে আমরা বলবো জোড় কলম শব্দ। ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের ক্ষেত্রে কিন্তু প্রশ্ন থেকে জোড় কলম শব্দ কাকে বলে দৃষ্টান্ত দাও। এরপর চার নম্বর ভাগ মুন্ডমাল শব্দ। চার নম্বর ভাগ হচ্ছে নবগঠিত শব্দের ক্ষেত্রে। কি হয় না, একটি শব্দ একাধিক শব্দ নিয়ে একটি শব্দ, একটি অর্থপূর্ণ শব্দ, সেই বিস্তৃত শব্দগুলিকে না ব্যবহার করে তার প্রথম যে বর্ণগুলিকে সংক্ষিপ্ত আকারে যে ব্যবহার করার পদ্ধতি তাকেই বলা হচ্ছে মুন্ডমাল শব্দ। যেমন ধরো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলা হচ্ছে ডিএম, তাহলে বিস্তৃত শব্দটিকে না ব্যবহার করে তার প্রথম অক্ষর বা বর্ণকে ব্যবহার করা হচ্ছে, এগুলিকে বলছে মুন্ডমাল শব্দ। ঠিক একইভাবে আমরা যেটা বলি বিডিও, ব্লক ডেভেলপমেন্ট অফিসার। তারপরে দেখো যেটা পাঁচ নম্বর ভাগ নবগঠিত শব্দের, সেটা হচ্ছে খণ্ডিত শব্দ। খণ্ডিত শব্দ মানে তোমরা বুঝতেই পারছো যে শব্দটি পূর্ণভাবে ব্যবহৃত হচ্ছে না, খণ্ডিত আকারে ব্যবহৃত হচ্ছে এবং ওই শব্দেরই অর্থ বহন করছে। যেমন আমরা বলি বাইসাইকেলকে সাইকেল, বা টেলিফোনকে বলছি ফোন, বা টেলিভিশনকে বলছি টিভি। তাহলে এগুলি হচ্ছে খণ্ডিত শব্দ। এখানে মূলত উচ্চারণের সুবিধা বা সরলীকরণ ব্যাপারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আমরা নবগঠিত শব্দের ক্ষেত্রে ভাগ পেলাম মোট পাঁচটি। কি কি এই প্রশ্নই থাকে, নবগঠিত শব্দ শব্দ কয় প্রকার ও কি কি, এটাও প্রশ্ন থাকে। সংকর বা মিশ্র শব্দ, অবিমিশ্র বা অনুদিত শব্দ, তারপরে তোমরা পেলে জোড় কলম শব্দ তিন নম্বর, তারপরে পেয়েছো মুন্ডমাল শব্দ, আর পাঁচ নম্বরে রয়েছে খণ্ডিত শব্দ। তাহলে এর ডেফিনেশন গুলো বা তৎসম, তদ্ভব আর অর্ধ তৎসমর যে ডেফিনেশন আর উদাহরণ, এই নবগঠিত শব্দের পাঁচটা ভাগের সংজ্ঞা আর মৌলিক বা নিজস্ব শব্দের ক্ষেত্রেও যে চারটের মধ্যে তিনটে ভাগের সংজ্ঞা কিন্তু অনেক সময় পরীক্ষায় চাওয়া হয়। তাহলে এই গেল মোটামুটি আজকে বাংলা শব্দ ভান্ডারের ওপর থেকে আর সম্পূর্ণ আলোচনা। আশা করছি তোমাদের এই পর্বে এটাতে এই শব্দ ভান্ডারটাকে ঠিকঠাক ভাবে তোমরা রিভিশন করে নিতে পারবে। এরপরে একবার যে পদ প্রকরণ অধ্যায়টি রয়েছে সেখানে মূলত ক্রিয়াপদের যে বিভাজনগুলি তার উপরে কিন্তু বেশ প্রশ্ন থাকে, যেখানে ক্রিয়াপদের যে ভাগগুলি রয়েছে বহুপদ ক্রিয়া, তার উপর থেকেও কিন্তু একটি ভিডিও নিয়ে আসবো। আজ তাহলে তোমরা এতটাই অনুশীলন করো।